শিক্ষার্থীবৃন্দ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের বাংলা বিভাগের অনলাইন ক্লাসে আমি মোসাম্মদ সেলিনা ফেরদৌস প্রভাষক তোমাদের স্বাগত জানাচ্ছি। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি আরও আশা করছি তোমরা অনলাইন ক্লাসে আরেকটু বেশি মনোযোগী হবে। আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের ধ্বনিবিজ্ঞান এবং ভাষাতত্ত্ব বিষয়ের ঐতিহাসিক ও তুলনামূলক ভাষাতত্ত্ব অংশ থেকে কিছুটা আলোচনা। আমরা এ বিষয়ে ক্লাস শুরু করেছিলাম, তারই ধারাবাহিকতায় আমি শুরু করছি। আজকে আমাদের শিখন ফলে যা আছে সেটা হচ্ছে ভাষাতত্ত্বের সংজ্ঞা, ভাষাতত্ত্বের বিভিন্ন শাখার বৈশিষ্ট্য, ভাষা বিশ্লেষণের বিভিন্ন পদ্ধতি। আমরা এখন চলে যাই ভাষাতত্ত্বের সংজ্ঞায়। বৈজ্ঞানিকভাবে ভাষার পঠন পাঠন বা বিশ্লেষণকে ভাষাতত্ত্ব বলে। ভাষার উদ্ভব, বিকাশ, ধ্বনি গঠন, ধ্বনি পরিবর্তন, ধ্বনি সমাবেশ, অক্ষর সৃষ্টি, অক্ষরের সমন্বয়, বাক্য গঠন, অর্থের পরিবর্তন প্রভৃতি পরীক্ষা করে ভাষার অন্তর্গত শৃঙ্খলা স্বরূপ বিশ্লেষণ করাই হচ্ছে ভাষাতত্ত্বের কাজ। এবং এক কথায় আমরা বলতে পারি যে শাস্ত্র ভাষার আন্তঃশৃঙ্খলা বিশ্লেষণ করে তাকে আসলে ভাষাতত্ত্ব বলা হয়। ভাষাতত্ত্বের কতগুলো শাখা রয়েছে, একটি হচ্ছে ধ্বনিতত্ত্ব, একটি হচ্ছে বাক্যতত্ত্ব, রূপমূল তত্ত্ব এবং বাগর্থ তত্ত্ব। আমরা এখন চলে যাই শাখাসমূহের বিশ্লেষণে। আমরা প্রথমত আসি ধ্বনিতত্ত্বে। ধ্বনি হলো ভাষার মৌল উপাদান এবং ধ্বনির কোনো অর্থবোধকতা গুণ নেই, কিন্তু অর্থপ্রকাশক একটা বৈশিষ্ট্য বিদ্যমান আছে। ধ্বনির গঠন, বিকৃতি এবং পরিবর্তনগত দিক ধ্বনিতত্ত্বের অন্তর্ভুক্ত। বিভিন্নভাবে ধ্বনি বিচার করা সম্ভব। এর তিনটি শাখা রয়েছে। একটি হচ্ছে মূল ধ্বনিতত্ত্ব, যেখানে ধ্বনির উচ্চারণীয় প্রকৃতির পরিবর্তে ব্যবহৃত ধ্বনির বৈশিষ্ট্য বিন্যাস বিভিন্নভাবে বিশ্লেষিত হয়ে থাকে। এরপর যাই আমরা শ্রুতিগত ধ্বনিতত্ত্বে। এখানে ধ্বনি গঠনের সময় যে তরঙ্গের সৃষ্টি হয় সে বিষয়ে পর্যালোচনা করা হয়ে থাকে। এরপরে যাই উচ্চারণীয় ধ্বনিতত্ত্বে। ধ্বনি গঠন এবং পরিবর্তনের বিভিন্ন দিক পর্যালোচনা করা হয় এই উচ্চারণীয় ধ্বনিতত্ত্বে। এরপরে আমরা যাই রূপমূল তত্ত্বে। ধ্বনি সমন্বয়ে গঠিত রূপমূলগুলো অর্থদ্যোতক ভাষাতাত্ত্বিক উপাদান রূপে চিহ্নিত এবং এই রূপমূলগুলো বিভিন্ন বস্তু বা ভাব নির্দেশক রূপে ব্যবহৃত হয়ে সেই বস্তু বা ভাবের প্রতীকী অর্থ প্রকাশ করে। গঠনের দিক থেকে রূপমূলগুলো বিভিন্ন পর্যায়ের হয়ে থাকে। প্রথমত আমরা দেখিয়েছি এখানে মুক্ত রূপমূল, বদ্ধ রূপমূল এবং বৃহত্তর রূপমূল। মুক্ত রূপমূল হচ্ছে যে রূপমূলের সাথে কোনো প্রকার প্রত্যয় বিভক্তি যুক্ত হয় না, যেমন ডাক একটা শব্দ হতে পারে। বদ্ধ রূপমূল যে রূপমূলে প্রত্যয় বিভক্তি যুক্ত করা হয়, মুক্ত রূপমূলের সাথে ছাড়া এটি কোনো অর্থ প্রকাশ করতে পারে না। এরপর আমরা চলে যাই বৃহত্তর রূপমূল। মুক্ত রূপমূলের সাথে মুক্ত বা বদ্ধ রূপমূল সংযুক্তির মাধ্যমে বৃহত্তর রূপমূল গঠিত হয়ে থাকে। এই বৃহত্তর রূপমূল আবার দুই প্রকার, একটা হচ্ছে সাধিত রূপমূল আর একটা হচ্ছে সম্প্রসারিত রূপমূল। সাধিত রূপমূল হচ্ছে যে রূপমূল ব্যাকরণগত কোনো ক্রিয়া নির্দেশের পরিবর্তে প্রত্যয় বিভক্তির সাহায্যে পদান্তর বিন্যাস নির্দেশ করে, তাকেই আসলে সাধিত রূপমূল বলা হয়ে থাকে। যেমন দরিদ্র, দারিদ্র এগুলো। সম্প্রসারিত রূপমূলের ক্ষেত্রে আমরা দেখছি যে রূপমূল ব্যাকরণগত বিভিন্ন প্রক্রিয়া নির্দেশ করে তাকে আসলে সম্প্রসারিত রূপমূল বলা হয়ে থাকে। যেমন ছেলে, ছেলেরা, ছেলেদের এগুলো। এরপরে আমরা চলে যাই বাক্যতত্ত্বে। আমরা জানি বাক্য হচ্ছে কি সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করার একটা উত্তম মাধ্যম এবং বাক্য হচ্ছে ভাষার বৃহত্তম উপাদান। ধ্বনি থেকে রূপমূল এবং রূপমূল সহযোগেই বাক্য গঠিত হয়ে থাকে। রূপমূলের সাহায্যে বস্তুর বিশেষ অর্থ প্রকাশ পায় আর বাক্যের সাহায্যে পূর্ণ ভাব প্রকাশিত হয়। রূপমূল সন্নিবেশের সাহায্যে যেভাবে বাক্য গঠিত হয় এই বাক্যতত্ত্বে সেটাই আলোচনা করা হয়। বাক্যতত্ত্বের দুটি শাখা রয়েছে, একটি হচ্ছে গঠনমূলক বাক্যতত্ত্ব, যেখানে রূপমূলের পারস্পরিক সন্নিবেশজনিত গঠনের ফলে বাক্য কাঠামো যেভাবে গঠিত হয় তার বিশ্লেষণ করা হয়ে থাকে। এরপরে যাই আমরা রূপান্তরমূলক বাক্যতত্ত্ব। রূপান্তরমূলক বাক্যতত্ত্ব হচ্ছে চমস্কির বাক্যতত্ত্ব বিশ্লেষণই আসলে রূপান্তরমূলক বাক্যতত্ত্ব বলে পরিচিত। এ বিষয়ে আমরা পরে ক্লাস করব, তখন আমরা ক্লিয়ার হয়ে যাব। এরপরে আমরা যাই বাগর্থ তত্ত্ব। বাগর্থ তত্ত্বে এসে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রূপমূল এবং বাক্যের অর্থগত দিক বিভিন্ন পর্যায়ে বাগর্থ তত্ত্বে আসলে প্রকাশিত হয় এবং বাগর্থ তত্ত্বের একাধিক শাখা রয়েছে। প্রথম পর্যায়ে বাগর্থ তত্ত্বকে দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে লাক্ষণিক তত্ত্ব আর আরেকটি হলো বাগর্থ তত্ত্ব। এই লাক্ষণিক তত্ত্বকে আবার কয়েকটি ভাগে ভাগ করা যায়। আমরা একটু দেখে নিই লাক্ষণিক তত্ত্বটা কি। লাক্ষণিক তত্ত্বে চিহ্ন এবং প্রতীকের আলোচনা করা হয়ে থাকে। এখানে কৃত্রিম ভাষার পর্যালোচনায় হচ্ছে মুখ্য। লাক্ষণিক তত্ত্বের তিনটি শাখা রয়েছে। একটি হচ্ছে বাক্য গঠন বিধি, এখানে অর্থকে গৌণ করে বিভিন্ন চিহ্নের আলোচনা প্রাধান্য পায়। তারপরে চলে আসি বাগর্থ তত্ত্ব, এখানে অর্থের দিক থেকে ভাষাতাত্ত্বিক চিহ্নের আলোচনাই বেশি হয়ে থাকে। এরপরে আসে প্রয়োগবাদ, ব্যবহৃত ভাষার বিশ্লেষণের উপর গুরুত্ব আরোপ করা হয়ে থাকে এই প্রয়োগবাদে। এই ছিল বাগর্থ তত্ত্ব। এরপরে আমরা চলে যাই ভাষাতত্ত্বের পদ্ধতিসমূহ বা ভাষাতত্ত্বের পদ্ধতিসমূহ আলোচনা করার আগে একটু কথা বলে নিই। সেটা হচ্ছে ভাষাতত্ত্বের যে বিভিন্ন শাখা নিয়ে আমরা আলোচনা করলাম, এর কোনোটির গুরুত্ব আসলে কম নয়, অর্থাৎ এর কোনোটিকে বাদ দিয়ে ভাষাতাত্ত্বিক পূর্ণাঙ্গ আলোচনা সম্ভব নয়। যাই হোক, আমরা এখন ভাষাতত্ত্বের পদ্ধতি সমূহে আসি। ভাষাতত্ত্বের অনেকগুলো পদ্ধতি রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তিনটি পদ্ধতি, অর্থাৎ ভাষাতত্ত্বের পদ্ধতি তিনটি বলেই আমরা এখানে বিশ্লেষণের চেষ্টা করব। প্রথম হচ্ছে তুলনামূলক পদ্ধতি, এরপরে ঐতিহাসিক পদ্ধতি, তারপরে আসলো হচ্ছে বর্ণনামূলক পদ্ধতি। যাই হোক, ভাষাতত্ত্বের পদ্ধতি সমূহ নিয়ে আমরা এই ক্লাসে আলোচনা খুব বেশি বাড়াতে পারবো না। পরবর্তী ক্লাসে এ বিষয়ে আলোচনা করার প্রত্যয় ব্যক্ত করছি বা আশা রাখছি। এরপরে আমরা একটু পরের ক্লাসে আমরা ভাষাতত্ত্বের পদ্ধতি সমূহ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এখন আমরা চলে যাই বাড়ির কাজে। বাড়ির কাজ তোমাদের একটা দিতে চাই, সেটা হচ্ছে ভাষাতত্ত্ব কাকে বলে, ভাষাতত্ত্বের প্রধান শাখাগুলো সম্পর্কে আলোচনা করো, অথবা ভাষা তত্ত্বের প্রধান শাখাগুলোর বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। এরকম প্রশ্ন হতে পারে। প্রশ্নটা তোমরা বাসায় রেডি করবে এবং আমাকে দেখানোর চেষ্টা করো। যাই হোক, আজকের আলোচনা আর খুব বেশি দীর্ঘস্থায়ী করা সম্ভব হচ্ছে না। সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং শুভকামনা দিয়ে শেষ করছি। ধন্যবাদ।